নৈতিকতার উন্নয়নের জন্য আমরা অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের ম্যানেজিং কমিটির সদস্য রফিকুল ইসলাম হীরা ইতিমধ্যে আপনার সামনে এগুলো উত্থাপন করেছেন। আপনি একটু আগে রিকমেন্ড করেছেন এখানে একটা সাবমার্সিভ টিউবওয়েল বসানোর জন্য, যাতে ছাত্রছাত্রীরা বিশুদ্ধ পানি খেতে পারে, সেটার ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের এই স্কুলটাতে অনেকের অবদান রয়েছে। আমি যাকে বিশেষভাবে স্মরণ করতে হয়, জনাব মুস্তফির সাহেব, এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, তিনি আমারও শিক্ষক। 1963 সালে আমি এই স্কুলে ভর্তি হই, তিনি তখন প্রধান শিক্ষক ছিলেন এবং দীর্ঘদিন এই স্কুলে শিক্ষকতা তিনি করেছেন। বাড়ি দেবিদ্বার, লাকসামের সন্তানদেরকে শিক্ষিত করার জন্য সারাটা জীবন যে লোকটা নিজেকে উৎসর্গ করেছেন, মৃত্যুবরণ করেছেন, এই মাটিতে থাকার জায়গাটুকু পর্যন্ত নাই, আমরা আজকে তাকে আমরা স্মরণ করছি। এই জন্য স্মরণ করছি, মাননীয় প্রধান অতিথি, যে বিল্ডিংটির কাজ চলছে, এটার ভিত্তিপ্রস্তর আপনি স্থাপন করেছেন। আমরা ইতিমধ্যে আমাদের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ সহ প্রধান শিক্ষক আমরা আলোচনা করেছি, এই ভবনটির নামকরণ করা হবে মোস্তদ্দিন ভবন। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। আপনার পাশে আমাদের যশোদা দিঘি, এই দিঘি লাকসামের অনেক পুরানো। লাকসামের মানুষের পানীয় জলের চাহিদা মেটাতে এই দিঘি আজকে ময়লা আবর্জনায় সেটা পরিপূর্ণ। আজকে সেখানে স্বাস্থ্যসম্মত পানি আজকে পাওয়া যাচ্ছে না। এটার বিভিন্ন পাড়ে জবরদখলকারীরা বিভিন্নভাবে দখল করে নিয়েছে। অনেকাংশে কোনো বৈধ কাগজপত্র নেই, কিন্তু সেখানে হোটেল সহ নর্দমাযুক্ত বিভিন্ন জিনিসপত্র ফেলে, ময়লা ফেলে, বাথরুম সৃষ্টি করে এই পানিটাকে বিষাক্ত করে তুলছে। আমি নির্বাহী অফিসার সাহেব এখানে উপস্থিত রয়েছেন, মাননীয় প্রধান অতিথি, আপনি এ বিষয়ে একটা ব্যবস্থা নেবেন। আর আমাদের মাঠটা এই দিঘিতে ভেঙে যায়, সেজন্য এই স্কুলের অফিস থেকে এই জগন্নাথ বাড়ি পর্যন্ত একটা রিটার্নিং ওয়ালের একটা ব্যবস্থা করে দিবেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি আপনার কাছে এই দাবি জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথি, আমাদের সবচেয়ে বড় যে দাবি, অখ্যাত উপজেলায় একটা একটা করে স্কুলকে সরকারি করা হয়েছে। একটা হাই স্কুলকে করা হয়, একটা প্রাইমারি, একটা গার্লস স্কুলকে করা হচ্ছে। লাকসামের এই পাইলট স্কুল শতাব্দী প্রাচীন স্কুল, 100 বছরের উপরে যার যে স্কুলটার বয়স। আজকে এই স্কুলটা ঐতিহ্যবাহী স্কুল, ফলাফলের দিক থেকে, শিক্ষার মানের দিক থেকে, দক্ষতার দিক থেকে, পরিবেশের দিক থেকে আমার মনে হয় আমাদের এই স্কুলটি সবচেয়ে উপযুক্ত স্কুল। আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, প্রত্যেক উপজেলায় অন্তত একটি করে স্কুলকে সরকারি স্কুল করা হবে। আপনি আজকে আপনার মাধ্যমে আমি আজকে আপনার কাছে দাবি জানাচ্ছি, আপনি আজকে ঘোষণা দিয়ে যাবেন লাকসাম পাইলট স্কুল সরকারি হবে। এই ঘোষণা আমি আপনার মুখ থেকে আজকে পাইতে চাই। এই কথা, এই দাবি আজকে আমি আপনার কাছে রাখছি। মাননীয় প্রধান অতিথি, আপনি বক্তব্য দিবেন, সন্ধ্যা সমাগত। আমি আমাদের সকলের পক্ষ থেকে, আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমাদের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আমাদের ছাত্র ছাত্রীবৃন্দ, সকলের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আমি সকলের পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। অতিথিবর্গ যারা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের মঙ্গল হোক, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ জনাব।